Krishna Krishna, Hare Hare.
কথা আলোচনা করলেন। Next morning
Hare Hare, Hare Krishna,
প্রসাদ পরিবেশন করবেন তাকে
Krishna Krishna, Hare Hare.
যে বাবলার মন্দিরে বাৎসরিক যে মহোৎসব সেটাই কিন্তু আজকে অনুষ্ঠিত হচ্ছে। আর তোমরা দেখো, তার জন্য এখানে ছোটোখাটো মেলা বসেছে। আর মন্দিরের ভেতরে কি হচ্ছে না হচ্ছে আমি তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাচ্ছি। ওখানকার সাউন্ডটা খুবই লাউড হবে, তাই দেখিয়ে দিচ্ছি আমি তোমাদের ওখানে কি হচ্ছে না হচ্ছে। আর দেখো টোটাল মন্দির চত্বরটা সেজে উঠেছে।
প্রতিবারের ন্যায় এবারও কিন্তু মানবেন্দ্রপুরী তিরোধান দিবস উৎসব শুরু হলো শান্তিপুরে। আর এই অনুষ্ঠানটি সম্পূর্ণ হয় বা মহোৎসবটি সম্পন্ন হয় কিন্তু অদ্বৈত পাঠ বাবলাতে, এবং চারিদিককার ইস্কনের প্রভুরা এসেই কিন্তু এই এই উৎসবটিকে সাফল্যমণ্ডিত করেন এবং তাদের তত্ত্বাবধানেই কিন্তু এই অনুষ্ঠানটি সম্পূর্ণভাবে অনুষ্ঠিত হয় এই শান্তিপুর বাবলা মন্দির অঞ্চলে।
আর এখানে যে মহোৎসবের আয়োজন হয়, এই দেখতে পাচ্ছ এই টিন দিয়ে ঘেরা, এটাই কিন্তু সেই মহোৎসবের স্থল। আর এইভাবে ব্যারিকেডের মাধ্যমে লাইন দিয়ে কিন্তু সব ভক্ত সাধারণ যারা মহোৎসবে অংশগ্রহণ করবেন বা প্রসাদ নেবেন তারা কিন্তু এইভাবে ঢুকছে। এ দেখো লাইন দিয়ে, এখান দিয়ে লাইনটা কিন্তু কন্টিনিউ চলে যাচ্ছে ওদিকে। আর লাইনটা শেষ কোথায় একটু দেখে আসি। দেখো লাইন ব্যারিকেড,
কুলপি মালাই স্বপনদার কুলপি মালাইয়ের প্রচারকারীর পক্ষ থেকে এতদ অঞ্চলের সকল অধিবাসী বৃন্দকে জানাই আন্তরিক অভিনন্দন।
এইখান থেকে কিন্তু লাইনটা শুরু হচ্ছে। এই যে এই দিক দিয়ে লাইনটা ঢুকছে, দেখো এখান দিয়ে, এখান থেকে শুরু।
প্রতি বছর রংদোল পূর্ণিমার আগে দ্বাদশী তিথিতে কিন্তু এই মানবেন্দ্রপুরীর স্মরণতিথি উৎসব উদযাপিত হয় এই বাবলার মন্দিরে। আর এটা কিন্তু প্রতি বছরই হয়ে থাকে। আর সেই উপলক্ষে এখানে বিরাট বড় যে মহোৎসবের আয়োজন করা হয়, বহু দূর দূরান্ত থেকে মানুষের আগমন ঘটে সেখানে।
এটা কিন্তু সেই প্রসাদের লাইন। আমাদের ছেলেদের লাইনটা কিন্তু একটু কমই আছে, মেয়েদের লাইনটা অনেকটা বড়, দেখতে পাচ্ছ তোমরা প্রসাদের লাইন। আর দেখো আমরা যাচ্ছি, আর এর পাশে কিন্তু মেয়েদের লাইন, ঠিক আছে, এইভাবে ঢুকতে হবে।
এখানে মহাপ্রসাদ নেওয়ার জন্য কিন্তু দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু টিন দিয়ে ব্যারিকেড করা রয়েছে এবং ভক্ত সাধারণ যারা মহাপ্রসাদ নিতে ইচ্ছুক তারা ওই লাইনের মাধ্যম দিয়ে কিন্তু এই ভেতরে প্রবেশ করবে এবং জায়গাটি খুবই সুন্দর।
এটা হচ্ছে প্রসাদের জায়গা। বস এখানে বস। দেখো পুরোটাই কিন্তু প্রসাদের জায়গা, দারুণ।
মহাপ্রসাদের স্থানে যাওয়ার পর দেখতে পেলাম প্রসাদের মেনু, যেখানে ছিল খিচুড়ি, টমেটোর চাটনি এবং মিষ্টান্ন বা পায়েস। আর এগুলো সবই কিন্তু আনলিমিটেড। তোমরা যদি মনে করো একাধিকবার কিন্তু এই সবকটি আইটেমই নিতে পারো, সেইভাবেই ব্যবস্থা করেন এখানকার প্রভুরা।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
Mayapur ইস্কনের প্রভুরা অনেক জায়গায় কিন্তু এই রকম হরিনাম সংকীর্তনের আসর করে থাকেন এবং তাদের সাথে স্থানীয় ও বহিরাগত যারা দর্শনার্থী বা ভক্ত সংখ্য সবাই কিন্তু যোগদান করেন এই নাম সংকীর্তনে। আর এবার চলে এসেছি দেখো মন্দিরের ভেতরটায়। আর মন্দিরের ভেতরে এখানে কিন্তু পাঠের আয়োজন করা হয়েছে, গীতা ও ভাগবত পাঠের। এখানটায় বেশ সুন্দর একটা পরিবেশ এবং প্রচুর জনসমাগম হয় এই মন্দির প্রাঙ্গণের ভেতরে। আর আমরা এতক্ষণ ছিলাম মন্দির প্রাঙ্গণের বাইরে, আর এবার এলাম কিন্তু মন্দির প্রাঙ্গণের ভেতরে। দেখো এখানকার জনসংখ্যাও কিন্তু কম নয়, যেহেতু মৎসবের আয়োজনটা বাইরে হয় এবং নানা রকম পাঠের আয়োজন কিন্তু এই ভেতরেই হয়ে থাকে।
এটা কোনো ভুল নয়। অদ্বৈত আচার্য তিনি সম্পূর্ণভাবে আপনার প্রতি সমর্পিত, ওনার জন্য তিনি নিজেই এটা ঠিকই আছে।
Because of my
অদ্বৈত আচার্যের কারণে আপনি কেন আত্মহত্যা করবেন?
you commit suicide. This is not correct.
এটা ঠিক নয়।
Chaitanya Mahaprabhu said, why did you stop me from
Chaitanya Mahaprabhu বলছেন, তোমরা কেন আমাকে আত্মহত্যা থেকে বাঁচালে?
And Advaita Acharya said,
আর সম্পূর্ণ রাত্রি ধরে তারা কৃষ্ণ কথা আলোচনা করলেন। নেক্সট মর্নিং, পরের দিন শ্রীবাস পণ্ডিতকে পাঠালেন। শ্রীবাস পণ্ডিত শ্রীবাস পণ্ডিত এসে।
আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরলাম শান্তিপুর ধামের সবচেয়ে বড় মহোৎসব, যেটা কিন্তু এই বাবলার মন্দিরে অনুষ্ঠিত হয় প্রতি বছর রংদোলের ঠিক আগে দ্বাদশী তিথিতে। এত বড় মহোৎসব হয়তো অনেকেই দেখোনি, কারণ ভিডিওতে কতটা বোঝাতে পারলাম জানি না। তবে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।